মুআজ মুআব্বিস হাদিসের বর্ণনা এমনটা পাওয়া যায় 11-12 বছরের বাচ্চা হবে দুইজন। এই ছোট্ট বাচ্চা ছেলে আব্দুর রহমান ইবনে আউফ হাদিসের রাবি, তিনি নিজেই বর্ণনা করতেছেন যে আমার দুই পাশে এসে বদরের যুদ্ধের দিন এক পাশে মুআজ এক পাশে মুআব্বিস এসে দাঁড়ালো। তো দাঁড়ানোর পরে দুইজন ছোট্ট বাচ্চা ছেলে বলতেছে, চাচাজি আব্দুর রহমান, আপনি কি আবু জাহালকে চিনেন?
আবু জাহালকে চিনেন?
আচ্ছা, এই কথা কেন বলতেছে?
আচ্ছা, কেন বলতেছে?
রাসূলের প্রতি কতটুকু তার ভালোবাসা, রাসূলের প্রতি কতটুকু তার টান, কতটুকু মায়া, কতটুকু মহব্বত।
তার ভালোবাসা, কতটুকু তার টান, মায়া,
রাসূলের অপমান করলে তার কতটুকু শরীরে রাগ হচ্ছে, জ্বালাপোড়া হচ্ছে, কষ্ট হচ্ছে।
হচ্ছে, জ্বালা হচ্ছে, কষ্ট হচ্ছে।
সে ছোট্ট বাচ্চা ছেলে বলতেছে, চাচাজি আব্দুর রহমান, আপনি কি আমাকে একটু দেখাই দিতে পারবেন, আমাদের দেখাই দিতে পারবেন এখানে আবু জাহালকে? পাশ থেকে আবার মুআব্বিস বলতেছে, চাচাজি আব্দুর রহমান, আপনি আমাকে আগে দেখাই দেন এখানে আবু জাহালটাকে। দুই ভাইয়ের মধ্যে একজন বলতেছে আমাকে আগে দেখান, আর একজন বলতেছে আমাকে আগে দেখান।
দুই ভাইয়ের মধ্যে আমাকে আগে দেখান।
তো আব্দুর রহমান ইবনে আউফ বলতেছে, কেন ভাতিজা, তোমরা আবু জাহালকে দেখে কি করবা? তো বলতেছে,
শুনেছি, আমরা শুনেছি আবু জাহাল মুহাম্মদ আমাদের
আমরা শুনেছি আবু জাহাল মুহাম্মদ আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গালিগালাজ করেছে, কষ্ট দিয়েছে, এজন্য আবু জাহালকে দেখতে চাই।
কষ্ট দিয়েছে, আবু জাহালকে দেখতে চাই।
তো আব্দুর রহমান আউফ বলতেছে, তো যেই মুহূর্তে আমি দেখাই দিলাম ওই যে ঘোড়ার উপরে চড়ে বেড়াচ্ছে ওটা হলো আবু জাহাল।
আও বলতেছে, ঘোড়ার ওটা হলো আবু জাহাল।
তখন হাদিসের বর্ণনা এমনটাই যে আব্দুর রহমান ইবনে আউফ বলতেছে যে আমি দেখলাম মুআজ মুআব্বিস বাস পাখি চিনেন আপনারা? বাস পাখির ন্যায় দ্রুত গতিতে গিয়ে আবু জাহালকে হত্যা করল।
দ্রুত গতিতে গিয়ে আবু জাহালকে হত্যা করল।
কি আপনি বুঝেন নাই মনে হয়?
আপনি বুঝেন নাই মনে হয়।
তাহলে রাসূলের প্রতি কতটা মায়া, কতটা মহাব্বত, কতটা ভালোবাসা থাকলে এই ছোট্ট দুইটা বাচ্চা ছেলে যে রাসূলকে অপমান করেছে তাকে কত কঠিনভাবে হত্যা করতে পারে বা কষ্ট দিতে পারে বা শাস্তি দিতে পারে, কিন্তু আপনার সন্তানের মধ্যে রাসূলের প্রতি এই মায়াটা নাই কেন?
রাসূলের মায়া, ভালোবাসা থাকলে যে তাকে কত শাস্তি দিতে পারে, কিন্তু আপনার সন্তানের প্রতি মায়াটা নাই কেন?
আমার আপনার মধ্যে রাসূলের প্রতি ভালোবাসাটা নাই কেন?
আমার ভালোবাসাটা নাই কেন?
আমার আপনার মধ্যে রাসূলের প্রতি এই মায়া মহাব্বত বা পৃথিবীর দুনিয়াতে পৃথিবীতে যা কিছু আছে সব কিছুতে রাসূলের প্রতি বেশি ভালোবাসা নাই কেন?
আমার আপনার মধ্যে এই মায়া বা পৃথিবীর যা কিছু আছে
আল্লাহ রাসূল বলছেন, পৃথিবীতে দুনিয়াতে পিতামাতা সন্তান সন্তানাদি যা কিছু আছে সব কিছু চাইতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সবচাইতে বেশি ভালোবাসতে হবে।
নাই কেন? পিতা মাতা সন্তান যা কিছু আছে সব
কিন্তু আমার আপনার মধ্যে ভালোবাসাটা নাই কেন?
ভালোবাসতে হবে। আমার আপনার নাই কেন?
আমার আপনার স্ত্রীর মধ্যে ভালোবাসা নাই কেন? আমার আপনার সন্তানের মধ্যে ভালোবাসাটা নাই কেন?
সন্তানের মধ্যে ভালোবাসাটা নাই কেন?
কেন ঘাটতি আছে?
কেন ঘাটতি আছে?
আপনি কখনো বিবেচনা করেছেন? আপনি কখনো চিন্তা করেছেন? আপনি কখনো গবেষণা করেছেন? যদি আপনি গবেষণা না করেন তাহলে আপনি দুনিয়াতে কিভাবে উপকৃত হবেন আর আপনি আখিরাতে কিভাবে উপকৃত হবেন?
যদি আপনি গবেষণা না করেন তাহলে আপনি দুনিয়াতে হবেন আর আপনি
আপনি একটু আমাকে বলেন, আপনি একটু আমাকে বুঝান, আপনি কি বুঝাতে পারবেন আমাকে? সুতরাং প্রিয় বন্ধুরা আমার, যে কথা